অনেক মানুষকেই বলতে শুনেছি যে টাকা দিয়ে সুখ কেনা যায় না, হয়তো তারা কিনতে পারে না, আমি পারি। এই যে এক কাপ কফি কিনে খেলাম, সাথে স্ট্রবেরি টর্টে। টাকা না থাকলে এটা আমি কিভাবে কিনতাম? ছোটবেলায় একটা বই পড়ে আমি ফুপিয়ে ফুপিয়ে কেঁদেছিলাম। ভেবেছিলাম জীবনে আর কোনো দিনও এই বইটা আমি পড়তে পারবো না। বলা বাহুল্য, সেই বইটা এখন আমার সামনে। অ্যামাজন আজকেই ডেলিভারি দিয়েছে। ঘর থেকে বের হবার সময় বইটা হাতে করে নিয়ে এসেছি। টাকায় হিসেব করলে বইটার দাম 1000 টাকারও বেশি। টাকা ছাড়া এই বইটা আমি কিভাবে কিনতাম? এই যে ছোট ভাইকে মোবাইল কিনে দিলাম, মাকে তার প্রয়োজনীয় জিনিসপত্র, টাকা ছাড়া কিভাবে হতো? এই যে যখন তখন গাড়ি নিয়ে বেরিয়ে পড়ছি, নামি দামি রেস্টুরেন্টে খাচ্ছি, দেশ বিদেশে ঘুরে বেড়াচ্ছি, নিজের শখগুলো পূরণ করেছি। টাকা ছাড়া কি এসব করতে পারতাম আমি? আর আপনি মানুন আর নাই মানুন, টাকা থাকলে মানুষ কিন্তু একটু বেশিই সম্মান করে। আজ সারা দিন আমি বাইরে বাইরে ঘুরছি। এই মুহূর্তে বসে আছি আমার প্রিয় কফি শপে। হাতের বই শেষ হলেই ঘরে ফিরে যাব। আমি যেখানে বসে আছি সেখান থেকে রাস্তা দেখা যাচ্ছে। যাদের ঘর নেই তারা এই ঠান্ডায় কম্বল জড়িয়ে রাস্তায় বসে ভিক্ষা করছে। কি নির্মম, তাই না? কিন্তু ওদের কাছে যদি টাকা থাকতো তাহলে কি এই কনকনে ঠান্ডায় ওদের রাস্তায় ভিক্ষে করতে হতো? হতো না তো। টাকা থাকলে ওরাও সুখে থাকতো। আমার মনে হয় যাদের প্রচুর টাকা আছে কেবল তারাই বলে টাকা দিয়ে সুখ কেনা যায় না। সম্ভবত সুখ কী সেটা সম্পর্কে এদের ধারণাই নেই। আমার কাছে সুখ হচ্ছে আমি যখন যা করতে চাই টাকা যেন সেটার মধ্যে বাধা না হয়ে দাঁড়ায়, সেটা নিশ্চিত করা। আমি বিশ্বাস করি জীবনে ভালোবাসার চেয়েও অর্থনৈতিক নিশ্চয়তা বড় জিনিস। আপনার পকেটে টাকা না থাকলে ভালোবাসার মানুষের চাহিদাগুলো কি আপনি পূরণ করতে পারতেন? বা তার টাকা না থাকলে সে কি পারবে আপনার চাহিদা পূরণ করতে? পারবে না তো। আর তখনই আসবে সমস্যা। তাই টাকা খুব দরকার। আমি জানি সবাই একমত হবে না, কিন্তু আমার কাছে তাই। পকেট খালি মানে হচ্ছে পুরো দুনিয়া খালি। সুতরাং যার যেই লক্ষ্যই থাকুক না কেন, আগে নিজেকে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করতে হবে।
নিজের পরিবারের, বন্ধু এবং আত্মীয়ের অর্থনৈতিক প্রয়োজনে নিজেকে প্রয়োজনীয় করে তুলতে পারা গৌরবের, সুখের। সুখ কেনা যায়, টাকা দিয়েই কেনা যায়। এই যে একটু পরে ফুল কিনে বাড়ি ফিরে যাব, এটা যদি সুখ না হয় তো সুখ কি?